দিনে প্রতিটা রাত্রে পুলিশের ড্রেস পরে তৃণমূলের গুন্ডা বাহিনী এলাকায় এলাকায় হামলা চালাচ্ছে, যেখানে বিশেষ করে আইএসএফ এর ভোটার সংখ্যা বেশি, পার্সেন্টেজ অফ ভোট বেশি, ভোট বেশি, নব্বই পার্সেন্ট। যেমন ফুলবাড়ি গ্রাম আমার নব্বই পার্সেন্ট ভোটার ওখানে, যেখানে নব্বই ভাগ মানুষ আমাদের সাপোর্টার, সেখানে গিয়ে বাড়ি বাড়ি হুমকি দিচ্ছে, মহিলাদের উত্তপ্ত করছে, গালিগালাজ করছে, তিনজন মহিলাকে টেনে রাস্তায় বার করেছে। এই যে এরা করছে, এতে করে ওরা ভাবছে মানুষ আতঙ্কিত হয়ে যাবে, ভয় ভোট দিতে যাবে না, নাহলে ভয় করে ভোট দেবে। এটা সম্পূর্ণ উল্টো হচ্ছে। মানুষের মনে যে যন্ত্রণা, ক্ষোভ, যত চাপবে, যত অত্যাচার করবে, তত কিন্তু বাড়বে। ভাঙড়ে ওরা সেটাই করছে, তার প্রতিফল আমাদের সংখ্যা বাড়ছে। জোর করে অত্যাচার করে মানুষকে দমন করা যায় না, ভালোবেসে মানুষকে কাছে টানা যায়, অত্যাচার করে মানুষকে পাশে পাওয়া যায় না। না, এটা ধারাবাহিক একদম ট্রেন্ড চলছে কন্টিনিউয়াসলি। তার আগে চালতে পেরে দুবার তিনবার আক্রমণ হয়েছে। আমি গত তিন চার দিন আগে একজনের বাড়ি থেকে এরকম বারান্দার মধ্যে শুয়ে আছে, বারান্দার ভিতরে বোম মেরেছে, বোমের ছিটে তার শরীরে লেগেছে। এরকম ভাবে কন্টিনিউয়াসলি ওরা আতঙ্ক তৈরি করছে, বোম বন্দুক ব্যবহার করে আইএসএফ সমর্থক কর্মীদেরকে আতঙ্কিত করার চেষ্টা করছে, যাতে ভয়ে না বেরোয়, প্রচার ক্যাম্পেইন না করে, বুথ কেন্দ্রে না যায়। এই পরিকল্পনা ওরা শুধু কালকে নয়, এটা কন্টিনিউয়াসলি আজকে প্রায় এক মাস ধরে চালাচ্ছে, এক দেড় মাস ধরে। এমনি তো ভোটের এর আগে পঞ্চায়েত ভোটে তো ভোট করতে দেয়নি, কি ধরনের অত্যাচার হয়েছে, লুট হয়েছে, ক্যানিং এর গাড়ি কিভাবে ধরা পড়েছে, টোটালটাই সব মিডিয়ার নজরে আছে। তারপরে থেকে কন্টিনিউয়াসলি ওরা অত্যাচার চালিয়ে যাচ্ছে। এখন সেটা সেই আতঙ্কের পরিবেশটা বজায় রাখতে চাইছে, সেটা সাধারণ মানুষ কোনো মতে মেনে নেবে না। সাধারণ মানুষই তার প্রতিবাদ করছে রাস্তায় বেরিয়ে, তার নিজের অধিকার প্রয়োগ করার জন্য সে তার স্বতঃস্ফূর্ত প্রতিবাদ জানাচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়েছি আইনগতভাবে কোর্ট কাছারি যা যা করার, lower court, upper court, high court, যেখানে যা যাওয়ার আমরা যাচ্ছি, আমরা সহজে ছাড়বো না। এর আমরা শেষ দেখবো। আমাদের ভাইয়ের মৃত্যু ঘটিয়েছে ওরা, বাইরে থেকে মস্তান গুন্ডা এনে মার্ডার করিয়েছে, আমরা একে সহজে ছাড়বো। আমরা আইনি পথে সংবিধানকে মর্যাদা দিয়ে ভারতবর্ষের আইন ব্যবস্থাকে আমরা সম্মান জানিয়ে তার উপর ভরসা রেখে আমরা লড়াই জারি আছে কোর্টে, এ আমরা আইনের মাধ্যমে এর সমাধান করব। আমাদের আইএসএফ তৈরি হওয়ার পর থেকে, বিধানসভা নির্বাচনের পর থেকে কন্টিনিউয়াসলি আমাদের নামে মিথ্যা কেস সাজানো হচ্ছে, একটার পর একটা, একটার পর একটা। রিসেন্ট কোনোভাবে পারছে না বলে নতুন নতুন কায়দা অ্যাপ্লাই করছে, কারো দোকান ঘর পুড়িয়ে দিচ্ছে, তাকে বলছে তোর ঘর আমি বানিয়ে দেবো, তুই ঘরটা পুড়িয়ে দে না। পুড়িয়ে দিয়ে সেখানে এই ঘটনা ফুলবাড়িতে ঘটেছে, সেখানে কি হচ্ছে না, আমাদের যারা বুথ সভাপতি অঞ্চলের টোটাল একটা জায়গায় ঘর পড়েছে, তাহলে টোটাল অঞ্চলের বুথ সভাপতিরা ঘর পোড়াতে এসেছিল, এ তো প্রমাণিত। তাহলে সেখানে টোটাল বুথে যারা এজেন্ট হবে, যারা নেতৃত্ব দেয়, যারা বুথের সভাপতি, তাদেরকে টার্গেট করে ওই কেসের মধ্যে নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বিশেষ করে তার রাজনৈতিক কেরিয়ারে সিপিএম যখন করতো তখন আমরা দেখেছি এই ধরনের কাজ করেছে। তৃণমূল এসেছে, এখন তৃণমূলে এসে একই কাজ চালিয়ে যাচ্ছে। কিন্তু আমি বলবো তৃণমূল দলটা যারা মনে প্রাণে ভালোবেসে মানে ভালোর জন্য করেছিল, তারা তো আজকে দলে নেই। আজকে দুর্বৃত্তদের হাতে তৃণমূল চলে গেছে। আর তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এটাকে প্রশ্রয় দিয়ে একটা অত্যাচার এবং অন্যায়ের আঁতুর ঘরে পরিণত হয়েছে তৃণমূল দল। এটা কিছুদিন হয়তো চলতে পারে, দীর্ঘদিন চলতে পারে না, এর অবসান হবে। সাধারণ মানুষ এই অন্যায়ের পর্দা ভেদ করে সামনে আসবে, ন্যায় প্রতিষ্ঠিত হবে, হক প্রতিষ্ঠিত হবে, মানুষ তার অধিকার বুঝে পাবে, শান্তি বিরাজ করবে, বিকল্প রাজনীতি প্রতিষ্ঠিত হবে। আমি বলবো আপনি ভয় করে ঘরে যাবেন, ঘরের ভিতরে ভয় যদি ঢুকে যায় আপনি কোথায় যাবেন? সুতরাং ভয়কে অতিক্রম করে আপনাকে রাস্তায় আসতে হবে, অন্যায়ের মুখোমুখি হয়ে অন্যায়ের বিরুদ্ধে আপনাকে ভোটটা দিতে হবে। এই অন্যায় মুক্ত, দুর্নীতি মুক্ত, চোর মুক্ত সমাজ ব্যবস্থা গড়ার জন্য সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। আমরা আইএসএফ তার পাশে থাকছি।